আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণ। তা প্রথমে আমরা সংজ্ঞাটা দেখব, লিখব dy ভাগ dx plus p of x y is equal to q of x আকারের অন্তরক সমীকরণকে প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণ বলা হয়। এটা হচ্ছে সূত্র এবং সংজ্ঞা। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, প্রথম ক্রম মানে হলো ডিওয়াই ভাগ ডিএক্স, এটার পাওয়ার কি থাকবে? 1 থাকবে, কিন্তু এরকম থাকবে না যে দ্বিতীয় ক্রম, তৃতীয় ক্রম, চতুর্থ ক্রম, এন ক্রম, এটা কোনোদিন প্রথম ক্রমের অন্তরক সমীকরণ হবে না। প্রথম ক্রম হতে হলে সেটা কি হতে হবে? 1 হতে হবে যোগাশ্রয়ী অন্তরক সমীকরণ হতে হলে। এইবার দেখো এই যে এই সমীকরণে যে পি অফ এক্স ওয়াই সমান সমান কিউ অফ এক্স, এখানে লিখব পি অফ এক্স এবং কিউ অফ এক্স হলো এক্স এর ফাংশন, এটা আমরা লিখব। তাহলে দেখো এই প্রথম ক্রমের অন্তরক সমীকরণটাকে এটা যখন এক্স এর ফাংশন হবে তখন এই রূপ। এবার যদি আরেকটা সমীকরণ হয় ডিওয়াই ভাগ dx plus p of y x is equal to q of y, এখানে পি অফ ওয়াই এবং কিউ অফ ওয়াই হলো ওয়াই এর ফাংশন। তাহলে প্রথম ক্রমের অন্তরক সমীকরণকে আমরা দুটো পেলাম, একটা হচ্ছে এক্স এর ফাংশন হিসেবে আর একটা হলো ওয়াই এর ফাংশন হিসেবে। এটা গেল। এইবার এই প্রথম ক্রমের অন্তরক সমীকরণের সমাধান করার সূত্র হচ্ছে দুইটা। তা প্রথম যখন এই যে ডিওয়াই ভাগ dx plus p of x y is to q of x, যখন এক্স এর ফাংশন হবে তখন এটার সমাধান সূত্র হবে y e to the power integration of p of p dx সমান সমান integration of q e to the power integration of p dx আবার ডিএক্স প্লাস সি। এটা যখন আমরা অঙ্ক করব তখন আমরা দেখব। তাহলে যখন এক্স এর ফাংশন হবে তখন এই যে সমাধান সূত্র কি হবে, এটা হবে। আরেকটা হলো যখন ওয়াই এর ফাংশন হবে ডিওয়াই ভাগ dx plus p of y x is equal to q of y, যখন ওয়াই এর ফাংশন হবে তখন সূত্র হবে কি x e to the power integration of p dy is equal to integration of q e to the power integration of p dy dy plus c. এখানে একটা জিনিস খেয়াল করো, যখন এক্স এর ফাংশন হয়েছে তখন ডিএক্স হয়েছে, সবগুলো দেখো ডিএক্স, আর এখানে কি ওয়াই হয়ে গেছে। আর যখন ওয়াই এর ফাংশন তখন এখানে এক্স হয়ে গেছে আর এখানে ডিওয়াই ডিওয়াই হয়ে গেছে। তাহলে আমরা আজকে প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণ এর সূত্র দেখলাম এবং কিভাবে এটা সমাধান করতে হয় সেটারও সূত্র দেখলাম।